বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা খুকি ও কাঠবেড়ালি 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 পেয়ারা তুমি খাও গুড় মুড়ি খাও ভাত খাও লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোতকা পেটুক খাও একা পাও জেথায় যেটুক বাতা বিলেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী ল্যাজ জুচিয়ে পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঁটবেড়ালি বাঁদরি মুখী মারব ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ওঁচা তাই তে তোর নাকটি বোচা হুতমো চোখী কাপুষ গুপুস এক লাই খাও হাফুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যশ পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠেরালি তুমি আমার দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উ তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট আমা দেখে যাও কাটবেলি তুমি মরো তুমি কচু খাও